আগামীকাল 13ই মে চতুর্থ দফার নির্বাচনের আগের দিন বহরমপুর স্টেডিয়াম ডিসিআরসিতে ভোট কর্মীদের বিভিন্ন জায়গায় যাওয়ার ছবি লক্ষ্য করা গেল।
50টি ভোট দেওয়া হয়ে গেলে কন্ট্রোল ইউনিটে আপনারা টোটাল বাটনটা প্রেস করবেন। টোটাল বাটন প্রেস করতে পাবেন টোটাল ভোটস কাস্ট কত হয়েছে, যেটা আপনি পরের যে কাজ আছে সেটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের একটি কন্ট্রোল ইউনিটের ক্যান্ডিডেটের এগেনস্টে কত ভোট কাস্ট হয়েছে তার সাথে ওই ভিভিপ্যাট করবে অ্যাকচুয়াল পোলের জন্য। মোস্ট ভাইটাল পয়েন্ট যেটা মনে রাখবেন অবশ্যই, এই নাম্বার আছে, নাম্বারটা কাইন্ডলি নোট ডাউন করে নেবেন এবং এর উল্টো দিকে এইখানে দেখছেন রেজাল্ট আছে আর এর প্রিন্ট আছে, এইটাকে এইভাবে ঘুরিয়ে নেবেন।
68 কাঁদি বিধানসভার যে সমস্ত পোলিং পার্সোনেলের অ্যাটেন্ডেন্স এখনো পর্যন্ত
ঘুরিয়ে নিয়ে এই স্লিটের ভেতর দিয়ে পেনের সাথে আমি তিনটে ডকুমেন্ট আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, যে ব্লক স্লিপস যেগুলো বেরিয়েছিল সেইটা হচ্ছে ব্ল্যাক এনভেলপে সিল অলরেডি আপনারা করেছেন, সেটা হলো এনভেলপ, এনভেলপটাকে ব্ল্যাক থাকবে, হোয়াইট এনভেলপ।
বিধায়ক হারিয়ে ফেলেছেন, এনকোয়ারি কাউন্টার থেকে নিয়ে যাবেন।